আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত সেরে যায়? পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সুখী? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আখের রস কোন দেশের জাতীয় পানীয়? Option A Pakistan, option B Nigeria, option C Afghanistan, option D Indonesia. সঠিক উত্তর পাকিস্তান। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? Option A kidney, option B liver, option C cornea, option D ফুসফুস। সঠিক উত্তর কর্নিয়া। পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি আম, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর কলা। কোন শাককে ডায়াবেটিস রোগের ঔষধ বলা হয়? অপশান এ কালাই শাক, অপশান বি পালং শাক, অপশান সি বেতো শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর বেতো শাক। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। বৃষ্টির পানিতে ভিজলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ চর্মরোগ, option B cancer, option C jaundice, option D diabetes রোগ। সঠিক উত্তর চর্মরোগ।
হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি আদার রস, অপশান সি করলার রস, অপশান ডি বিটের রস। সঠিক উত্তর বিটের রস। পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর কোন দেশে অবস্থিত? Option A Japan, option B Singapore, option C France, option D Iceland. সঠিক উত্তর ফ্রান্স। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? Option A 2 minute, option B 5 minute, option C 7 minute, option D 10 minute. সঠিক উত্তর 10 মিনিট। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? অপশান এ লেবু পানি, অপশান বি চা, option C coffee, option D ঠান্ডা পানি। সঠিক উত্তর লেবু পানি। খাবার খাওয়ার পর কি খেলে পেটে সবথেকে বেশি গ্যাস হয়? অপশান এ চা, option B coffee, option C কলা, অপশান ডি সবগুলি। সঠিক উত্তর সবগুলি। পৃথিবীর কোন দেশে ইন্টারনেট আবিষ্কার হয়েছিল? অপশান এ কানাডায়, অপশান বি আমেরিকায়, option C Russia, option D চীন। সঠিক উত্তর আমেরিকা। 3 ঘন্টা সমান কত minute? Option A 60 minute, option B 80 minute, option C 130 minute, option D 180 minute. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশের লোক কৃত্রিম চাঁদ তৈরি করেছে? Option A America, option B চীন, option C Canada, option D Russia. সঠিক উত্তর চীন। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, অপশান বি মূলা, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর মূলা। কি খেলে শরীরে হাড় ক্ষয় হওয়া রোগ দূর হয়? অপশান এ ভাত, অপশান বি মধু, অপশান সি কলা, অপশান ডি ভুট্টা। সঠিক উত্তর ভুট্টা। কোন ভিটামিনযুক্ত খাবার আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে? Option A vitamin C, option B vitamin A, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশান এ কাঁচামরিচ, অপশান বি টক দই, অপশান সি আদা, অপশান ডি মুড়ি। সঠিক উত্তর আদা এবং মুড়ি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি কলা, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। পাকা তাল খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি বাতের ব্যথা, option C diabetes, option D gastric. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং বাতের ব্যথা।
নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি হবে না? অপশান এ মধু, অপশান বি টক দই, অপশান সি দুধ, অপশান ডি কফি। সঠিক উত্তর টক দই। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ জাম্বুরা, অপশান বি কলা, অপশান সি আনারস, অপশান ডি আমলকি খেলে। সঠিক উত্তর আমলকি। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? Option A Russia, option B Iran, option C America, option D চীন। সঠিক উত্তর আমেরিকা।